বাংলাদেশের প্রকৃত ইসলামী রাজনীতির চর্চা যারা করে তারাই সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। বাংলাদেশের প্রতিনিধিত্বশীল ছাত্র সংগঠনসমূহের ভিতরে এক অনন্য সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সবকটা বিশ্ববিদ্যালয়ে রয়েছে তাদের সরব উপস্থিতি। জুলাই বিপ্লবে সামনের সারি থেকে অংশগ্রহণ করা এক অনন্য সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। পতিত ফ্যাসিস্ট সরকারের আমলে তার সকল অপকর্মের বিরুদ্ধে রাজপথে সরব অবস্থান জানান দেওয়া সংগঠনও সেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। কিন্তু জুলাই বিপ্লব পরবর্তী সময়ে নানান কার্যকলাপে ইসলামী ছাত্র রাজনীতির যেই অনন্য সংগঠন তাকেই মাইনাস করার প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই অনেকবারই দেখেছি। ঠিক আজকেও ডায়লগ ফর ডেমোক্রেসি নামক এক সংগঠনের আয়োজনে গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র রাজনীতির প্রশ্ন নয়া স্বরূপ অনুসন্ধানের অভিপ্রায় শীর্ষক এক আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয় সুপার্জিত স্বাধীনতা চত্বরে। বিকেল চারটায় সেই অনুষ্ঠানে অন্যান্য সকল ছাত্র সংগঠনগুলোর অবস্থান থাকলেও দাওয়াত করা হয়নি বা মাইনাস করা হয়েছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়করা ছিলেন ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র শিবির, জাতীয় নাগরিক কমিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ এবং ছাত্র ইউনিয়নের মতো সংগঠনের দায়িত্বশীলরা কিন্তু সেই অনুষ্ঠানে ছিল। কিন্তু যে কোনো কারণেই হোক, যেভাবেই হোক, ইসলামী ছাত্র আন্দোলনকে সেখান থেকে কিন্তু মাইনাস করা হয়েছে। এটা ইসলামী রাজনীতির একটা দুরভিসন্ধিষ্ঠ জায়গা, এখানটাতে চিন্তা করার জায়গা আছে যে আমরা বা ইসলামী ছাত্র রাজনীতির যা চর্চা যারা করে তারা কিন্তু দেশ গঠনে বা পতিত স্বৈরাচার পতনের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু তাদেরকেই নানানভাবে মাইনাস ফর্মুলায় রাখা হয়েছে। তাদের এই আলোচনা অদূ কতটা সফল হবে, কতটা ফলপ্রসূ হবে সেটা সময়ে জানান দেবে। যদিও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নীতি এবং আদর্শের উপর অটুট থেকে তাদের রাজনীতির চর্চা চালিয়ে যাচ্ছে এবং অদূর ভবিষ্যতেও সেটা যাবে, কিন্তু যেই বাংলাদেশকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার জন্য, যে বাংলাদেশকে বুকে ধারণ করে যে সংগঠন সবচেয়ে বেশি অগ্রসর, তাদেরকেই কিনা নানানভাবে মাইনাস ফর্মুলায় আবদ্ধ করা হয়। এই প্রগতিশীল ছাত্র রাজনীতি কিংবা আগামীর বাংলাদেশ গঠন করার জন্য এই মাইনাস ফর্মুলা কতটুকু অ্যাক্টিভ হবে এবং তাদের কাজগুলা কতটুকু ফলপ্রসূ হবে সেটা সাধারণ নাগরিকের কাছে প্রশ্ন রেখে গেলাম। ইসলামী ছাত্র আন্দোলনকে মাইনাস করে এদেশ এগিয়ে যাবে না, বরং পঞ্চান্ন বছরে যেদিকে মাইনাস ফর্মুলায় ছিল, দেশের মাইনাস ফর্মুলায় ছিল, তেমনিভাবে ইসলামী আন্দোলন বা ইসলামী রাজনীতির ব্যক্তিত্বদেরকে মাইনাস ফর্মুলায় রাখলে দেশেরও মাইনাস ফর্মুলার দিকেই যাবে। সাধারণ নাগরিক সহ সুশীল সমাজের উচিত যে ইসলামী রাজনীতি যারা ধারণ এবং লালন করে তাদেরকেও সামনের সারিতে থেকে নেতৃত্বের আসনে বসানোর প্রচেষ্টা করা। আজকে যে ডায়লগ ফর ডেমোক্রেসির অনুষ্ঠান আয়োজিত হলো, সেই অনুষ্ঠানে ইসলামী রাজনীতির মেধাবী ছাত্রদেরকে রাখা হয়নি। তাতে ইসলামী রাজনীতির কে কৌশলে মাইনাস করা হলো। এই বাংলাদেশের মানুষ যখন সেটা বুঝতে পারবে, ধারণ করতে পারবে, লালন করতে পারবে, তখনই স্বাধীনতার প্রকৃত স্বাদ উপলব্ধি হবে। সুতরাং এই ফর্মুলা থেকে বেরিয়ে আসতে হবে এবং ইসলামী রাজনীতির চর্চায় যারা অ্যাক্টিভ তাদেরকেও সামনে থেকে নেতৃত্বের আসনে চলে আসতে হবে। ধন্যবাদ।